ফলমূল নিয়ে নিবা।
দিয়ে দিলাম।
ও বন্ধুরা, তোমাদের একটা কথা বলবো, দারুণ সুন্দর কথা বলছি, দাঁড়াও একটু, দাঁড়াও একটু ওয়েট করো। পাটিসাপটা পিঠা হয়ে গেছে, গোপালের ভোগ। এদিকে তোমাদেরকে বললাম না বলবো সব, মানে একবারই দেখাবো। তো আমি আগে পাটিসাপটাটা করে নিলাম। আর আমাদের বাড়ির ওদিকে সরাও একটু, ওদিকে সরাও ক্যামেরাটা, তোমার দিকে দেখাও, তোমার দিকে দেখাও একটু, হচ্ছে না, ওই দেখো এদিকে দেখাও। আমাদের বাড়ির বউটা সাত বছর বিয়ে হওয়া হয়েছে, ও এখন পিঠা বানাতে পারে না। মায়ের বাড়ি থেকে কি শিখে এসছে, হ্যাঁ পিঠা বানাতে পারে না। একটা দেখাও পিঠা বানিয়ে, বলছে তুমি বানাও, আমি পিঠা বানাতে পারি না। বোঝো তাহলে কোথায় আছে। হ্যাঁ তো সব করে নিয়ে আসছি বন্ধুরা, আমার এটা হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, এটা হয়ে গেছে যখন বন্ধ করো, ওটা বন্ধ করো তুমি।
কেটে দিব।
হ্যাঁ।